আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ রব্বুল আলামিনের সিফাতি একটি নাম যে কোনো রাতে সাতবার এক নিঃশ্বাসে যদি পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন গাইবি খাজানার থেকে আপনার অর্থের ব্যবস্থা করবেন। গাইবি খাজানার থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য রিজিকের ফয়সালা করবেন। আল্লাহু আকবার। আপনি আল্লাহ রব্বুল আলামিনের শুধু একটি নাম নয়, 99টি নাম, সেখান থেকে একটি মাত্র গুণবাচক নাম, সিফাতি নাম। এই নামটি যদি এক নিঃশ্বাসে যে কোনো রাতে আপনি যদি পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন গাইবি খাজানার থেকে আপনার রিজিকের ফয়সলা করবেন। গাইবি খাজানার থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনার অর্থের ব্যবস্থা করবেন, টাকার ব্যবস্থা করবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার ঋণ যদি হয় পাহাড় পরিমাণ, সেই ঋণ আদায়ের ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। আপনি যদি অভাবী হন, আল্লাহ রব্বুল আলামিন আপনার অভাব দূর করে দিবেন। আপনি ব্যবসায়ী, আপনার ব্যবসার মধ্যে মন্দা চলছে, অভাব চলছে, আল্লাহ তাআলা ব্যবসার মধ্যে উন্নতি দান করবেন। আপনি চাকরিজীবী, আপনার প্রমোশন হয় না, চাকরির বেতন বাড়ে না, আল্লাহ রব্বুল আলামিন আপনার প্রমোশনের ব্যবস্থা করবেন, আপনার বেতন বাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। তো বিশ্বাস রেখে এই আমলটি করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে ফিরাবেন না। যে কোনো রাতে আগে দুরূদ শরীফ পড়ে নেবেন। আমি যেভাবে বলি এই নিয়মে এইভাবে আমলটি করুন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য উত্তম ফয়সালা দান করবেন, উত্তম রিজিকের ব্যবস্থা করবেন। আগে দুরূদ শরীফ পড়ে নেবেন, তারপরে এই নামটি এক শ্বাসে, এক নিঃশ্বাসে ইনশাআল্লাহ সাতবার পাঠ করতে যদি পারেন এবং এরপরে দুরূদ শরীফ পড়ে দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন এই উসিলায় আপনার সমস্ত রকম চিন্তা পেরেশানি দূর করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের তামান্না দূর করে দিবেন, মনের আশা মনের তামান্না আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর করে দিবেন। আপনি যেই কাজের মধ্যে হাত দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন ওই কাজের মধ্যে বারাকাত দান করবেন। যাদের নিঃসন্তান দম্পতি, নিঃসন্তান সন্তান হয় না, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য সন্তানের ব্যবস্থা করে দিবেন। আপনার ঘরটাকে আল্লাহ রব্বুল আলামিন সুখ শান্তির দ্বারা, খায়ের বরকত দ্বারা ভরপুর করে দিবেন ইনশাআল্লাহ। যাদের মধ্যে কালো জাদু, বানটোনা, বিভিন্ন মানুষ ক্ষতি করতে চাচ্ছে, ক্ষতি করছে, ইনশাআল্লাহ আপনার সন্দেহ হয়, আপনি এই আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ ফায়দা পাবেন। এটা আল্লাহ রব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নাম, এটা যেই সেই নাম নয়। আল্লাহ রব্বুল আলামিনের 99টি নাম রয়েছে, আর বান্দার বিভিন্ন রকম সমস্যা রয়েছে। এই সমস্যাগুলো পরিমাপ করলে দেখা যায় 99 প্রকারের সমস্যায় আল্লাহ তাআলার একটা বান্দা জর্জরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন 99টি নাম ধরেছেন। বান্দা যখন তোমার যেই প্রয়োজন হবে ওই নাম ধরে আমাকে ডাক দাও, আমি ইনশাআল্লাহ তোমার আল্লাহ রব্বুল আলামিন বলে ইনশাআল্লাহ ওই বান্দার যত সমস্যা আছে আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্যাগুলো দূর করে দিবেন। তো আপনি যে সমস্যা রয়েছেন, টাকার সমস্যা রয়েছেন, আর্থিক সমস্যা রয়েছেন, এই নামটি ইনশাআল্লাহ একদমে সাতবার পাঠ করুন, আপনার সমস্ত সমস্যা দূর হয়ে যাবে, মনের সমস্ত আকাঙ্ক্ষা আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দিবেন, আপনার চিন্তা পেরেশানি দূর করে দিবেন। যারা ঋণগ্রস্ত, আপনার ঋণ যদি হয় পাহাড় পরিমাণ, অনেক ভাই ঋণগ্রস্ত মানুষের সামনে আসতে পারেন না লজ্জায়, আপনি এই আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ ফায়দা পাবেন। তো এই নামটা পড়ার আগে আপনি কয়েকবার দুরূদ শরীফ পড়ে নেবেন। এই দুরূদে ইব্রাহিমটা একবার আমি পড়ে শুনাই দেই, তারপরে আপনি পড়বেন তিনবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ শরীফটি পড়ার পরে আপনি নামটি সাতবার পড়বেন একদমই এক নিঃশ্বাসে। ইয়া ওয়াজিদু ইয়া ওয়াজিদু ইয়া ওয়াজিদু ইয়া ওয়াজিদু ইয়া ওয়াজিদু ইয়া ওয়াজিদু, এরকম গুনে গুনে হাতের কর গুনে সাতবার পড়বেন। ইয়া ওয়াজিদু ইয়া ওয়াজিদু ইয়া ওয়াজিদু ইয়া ওয়াজিদু ইয়া ওয়াজিদু ইয়া ওয়াজিদু ইয়া ওয়াজিদু। ইনশাআল্লাহ পারবেন। আশা করা যায় মা বোনেরাও যদি আমলটি করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ফিরাবেন না। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আল্লাহর বান্দার যেমন কদর রয়েছে, বান্দার যেমন সম্মান রয়েছে, মা বোনদের এমন সম্মান রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুন নিসা নামে, অর্থাৎ নারীদের নামে একটি সূরা নাজিল করছেন। আল্লাহু আকবার। কিন্তু সূরাতুন নাস রজুলুন, পুরুষের নামে কোনো সূরা নাজিল করেন নাই। এই জন্য মা বোনেরা যদি মনে করেন আপনি আমল করলে আল্লাহ তাআলা শোনেন না, আপনি আমল করলে বিপদ থেকে আপনার সংসার উদ্ধার হয় না, আপনি আমল করলে আপনার সন্তান বিপদ থেকে উদ্ধার হয় না, আপনি আমল করলে আপনার স্বামীর অভাব দূর হয় না, আপনার সংসারের অভাব দূর হয় না, এটা ভুল কথা। আপনিও আমল করে দেখেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ফায়দা দান করবেন। তো এই নাম সাতবার পড়া হলে একদমে, তারপরে দুরূদ শরীফটা আর একবার পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
অনেক মা বোন ভাই বেরাদার রয়েছে, মুসলমান ভাই বোনেরা রয়েছে, যারা দোয়ার শুরুতে কি পড়তে হয়, দোয়ার শেষে কি পড়তে হয়, দোয়া কিভাবে করতে হয় জানে না। আজকে সংক্ষেপে অল্প সময়ের মধ্যে কিভাবে দোয়া করবেন, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন তাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের এই গুণবাচক নামটি সাতবার পড়েছি, এখন দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন সেই দোয়া ফিরিয়ে দিবেন না। তো এখন দোয়া করব আল্লাহ রব্বুল আলামিনের প্রত্যেকটা বান্দাবান্দির জন্য। এইভাবে দুরূদ শরীফ পড়ে হাত উঠাইয়া দোয়া করবেন। আমরা সংক্ষেপে একটু দোয়া করতেছি, সকলের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين رب العالمين। Allah, আপনার একটি গুণবাচক নাম, সিফাতি নাম পাঠ করলাম সাতবার। Allah, এই নামের উসিলায় আমাদের সমস্ত সমস্যার সমাধান আপনার গাইবী খাজানা থেকে দিয়ে দেন। Allah, আপনার অনেক বান্দাবান্দিরা অর্থে কষ্টে রয়েছে Allah, ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, বিভিন্ন রকম সমস্যা জর্জরিত, আমাদের সমস্ত সমস্যার সমাধান আপনার গাইবী খাজানার থেকে দিয়ে দেন। Allah, আপনার বান্দাবান্দির Allah কষ্ট করে ভিডিওটা দেখতেছি, ইসলামিক ভিডিও, তারা গান নাটক গান বাজনার ভিডিও দেখেন Allah, নাটকের সিনেমার ভিডিও না দেখে আপনার বান্দার Allah আপনার ইসমে জাতের নামের Allah গুণবাচক নামের এই ভিডিওটি দেখতেছে Allah, আপনার সমস্ত বান্দাবান্দিদের সমস্ত মনের নেক মাকাসিদগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন, সকলের অভাব অনটনগুলো দূর করে দেন। Allah, যাদের নিঃসন্তান দম্পতি Allah তাদের জন্য সন্তানের ব্যবস্থা করে দেন। Allah, আপনার প্রত্যেকটা বান্দা বান্দিদের ঘরের মধ্যে আপনি সুখ শান্তি খায়ের বরকত দান করে দেন। Allah, যারা কালো জাদু বানটোনা বিভিন্ন রকম মানুষের জিন শয়তান মানুষ শয়তানের Allah কুমন্ত্রণার মধ্যে রয়ে গেছে Allah, আপনার বান্দা বান্দিদের সমস্ত রকম ওয়াসওয়াসা, শয়তানি ওয়াসওয়াসা, মানুষই ওয়াসওয়াসা, নফসি ওয়াসওয়াসা থেকে Allah হেফাজত করে দেন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين। যে সমস্ত মুসলমান ভাই বোনেরা, মা বোনেরা তো বিভিন্ন রকম সমস্যা রয়েছেন, যারা অর্থের কষ্টের মধ্যে রয়েছেন, অনেক বড় ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, তাদের জন্য আরেকটি সহজ Amol, তা হলো আপনারা যে কোনো আজানের পরে জামাতের পূর্বে মুহূর্তে, আজানের পরে জামাতের আগে যে সময়টা রয়েছে এই সময়টার মধ্যে দোয়া কবুল হয়। আজানের সাথে সাথে আজানের দোয়াটা পরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাত উঠাইয়া দোয়া করবেন। দোয়ার আগে কয়েকবার ইস্তেগফার পড়বেন, সাতবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আগে আজানের উত্তরটা বলবেন। আজানের উত্তর অনেকেই পারে না। আজানের উত্তরে কি বলতে হয় অনেক মুসলমান ভাই বোনেরা জানে না। ইমাম যখন মুয়াজ্জিন বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনিও বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। যখন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, দুইবার বলবে, আপনিও বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই জায়গার মধ্যে একটা ভুল করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে যে কোনো সময় শুনবেন, আপনার প্রথমবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা, জোরে বলা ওয়াজিব। তার যদি না বলেন তাহলে আপনি গুনাহগার হবেন। এরপরে যতবার শুনবেন একই জায়গার মধ্যে বসে, তারপরে আস্তে আস্তে বলা মুস্তাহাব। প্রথমবার আপনি জোরে বলবেন, জোরে বলা ওয়াজিব। কিন্তু আজানের মধ্যে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন বলবে, তখন আপনিও বলবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। অনেকেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না, আজানের মধ্যে মুয়াজ্জিন যা বলবে তাই বলবেন। শুধু হাইয়া আলা সালাহ ক্ষেত্রে বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হাইয়া আলা সালাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হাইয়া আলাল ফালাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আসসালাতু খায়রুম মিনান নাওম, সাদ্দাকতা ওয়া বারারতা, সাদ্দাকতা ওয়া বারারতা। এই দোয়াটা পড়বেন যখন আসসালাতু খায়রুম মিনান নাওম বলবে। তারপর আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ। আজানের পরে আজানের দোয়ার আগে দুরূদ শরীফ পড়ে নেবেন, পড়বেন ছোট্ট দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে বলবেন আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস-সালাতিল কাইমা আতি সাইয়্যিদিনা মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াবআথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহু ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াওমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। তারপরে এই দোয়াটা পরে হাত উঠাইয়া ইনশাল্লাহ মা বোনেরাও আপনি আগেই উজু করে থাকবেন। আজান শেষ হওয়ার সাথে সাথে যেই নিয়মে বলছি এই নিয়মে উত্তর দিবেন আজানের, তারপরে দুরূদ শরীফ পড়বেন, তারপর হাত উঠাইয়া দোয়া করবেন। ইনশাল্লাহ আপনার এই দোয়া আল্লাহ তাআলা ফেরত দিবেন না, অবশ্যই এই দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। এই জন্য আজানের পরে দোয়া কবুল হয়। আজানের পরে জামাতের পূর্বে অনেক মুসলমান ভাই বেরাদার যারা রয়েছেন, যারা এই ভিডিওটি দেখতেছেন, মসজিদে যাবেন আজানের সাথে সাথে তারপরে 2 রাকাত নামাজ পড়বেন, নামাজ পড়ে তারপর হাত উঠাই আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। এবং যারা এই আমলটি আজকে দেখলেন, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামীনের গুণবাচক যে সিফাতি নামটি রয়েছে সাতবার পড়ার জন্য বলছি, সে নামটি কি? ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু। যখনই সময় পাবেন উজু করে 2 রাকাত নামাজ পড়বেন, ওই নামাজের সেজদার মধ্যে সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা পড়ার পরে বলবেন ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু। এখানের মধ্যে আপনি ইয়া ওয়াজিদু সাতবার পড়বেন, তিনবার পড়বেন একদমে আর চারবার পড়বেন একদমে সেজদার মধ্যে। ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু। তো এভাবে যদি আমল করতে থাকেন ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যে আপনি ফলাফল পাবেন। গাইবি খাজানা থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনার রিজিকের ফয়সালা করবেন। গাইবি খাজানার থেকে আল্লাহ তাআলা আপনার অর্থের ব্যবস্থা করবেন, আপনার টাকার ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। তো অর্থ ওঠা বসায় আরেকটি আমল যারা করবেন, যারা বিভিন্ন রকম সমস্যা রয়েছেন, আর্থিক সমস্যা রয়েছেন, মানসিক সমস্যা রয়েছেন, পারিবারিক সমস্যা রয়েছেন, তারা এই আমলটি করবেন। ওঠা বসা চলা অবস্থায় বেশি বেশি ইস্তেগফার পড়বেন। ইস্তেগফারের আমল আল্লাহ তাআলা বিফলে দেন না। এই জন্য আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। উজু লাগবে না, উজু থাকুক না থাকুক, হাঁটা চলা অবস্থায় বসা অবস্থায় যখনই আসেন বেশি বেশি ইস্তেগফারটা পড়বেন। আর যখনই সময় পাবেন ওই 2 রাকাত নামাজ পড়ে বা যখন নামাজ শেষ হয়ে যাবে একটি সেজদা দিয়ে ওই সেজদার মধ্যে সুবহানা রব্বিয়াল আলা পড়ে এই নামটি বলবেন। নাম পড়ার পরে সাতবার উঠে বসবেন, বসে দুরূদ শরীফ একবার পড়বেন, তারপরে হাত উঠাই আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। ইনশাআল্লাহ ওই দোয়া আল্লাহ তাআলা ফেরত দিবেন না। সকলের জন্য দোয়া করবেন, আগে মুর্দেগানদের জন্য দোয়া করবেন। আল্লাহ এর সবটুকুন যত মুর্দেগান আছে তাদের কবরের মধ্যে আপনি পৌঁছে দেন। তার আগে বলবেন আল্লাহ ইয়ার সবটুকুন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা ইয়ার হাদিয়া পৌঁছে দেন। তামাম আম্বিয়া একরাম, সাহাবা একরাম, তাবিঈন, তাবি তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, সলফে সালেহিন, বুজুর্গানে দিন, আপনার পিতা মাতা দাদা দাদি যারা রয়েছে অন্ধকার কবরে, সকলের কবরের মধ্যে হাদিয়া পৌঁছায় দেন। তারপরে আপনার সমস্যার কথা আল্লাহ তাআলার কাছে বলবেন। ইনশাআল্লাহ এভাবে কয়েকদিন আমল করুন, আপনার সমস্যা দূর হবে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার নামের সমস্ত কিছু মিস হতে পারে, আল্লাহ তাআলার নাম গুণবাচক নাম, ওই নামের আমল কখনো মিস হবে না। আল্লাহ রব্বুল আলামিন সকলকে আমল করার তৌফিক দান করেন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ঘন্টা অন করে দিন এবং লাইক করেন, বড় করে একটি কমেন্ট করেন। সময় না থাকলে শুধু আলহামদুলিল্লাহ কমেন্ট বক্সে লেখেন, তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনি ফায়দা পাবেন। আর শুকরিয়া আদায় করার জন্য আলহামদুলিল্লাহ লিখবেন, কারণ সকলের এই ইসলামী ভিডিও দেখার সৌভাগ্য হয় না। আল্লাহ তাআলা আপনাকে এই সৌভাগ্য দান করেছেন, এটা আল্লাহ তাআলার ইচ্ছা। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।